প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখব আমরা অষ্টম শ্রেণীর সম্পাদ্য এক থেকে সাত পর্যন্ত সাতটি সম্পাদ্য চিত্র অঙ্কন ও বর্ণনা শিখব। আশা করি সম্পাদ্যের আর কোনো সমস্যা থাকবে না। সম্পাদ্য এক, কোনো চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। অর্থাৎ চতুর্ভুজের চারটি বাহু ও একটি কোণ নিয়ে চতুর্ভুজটা আঁকতে হবে। চারটি বাহু হচ্ছে এ, বি, সি ও টি এবং কোণ হচ্ছে এক্স। প্রথমেই যে কোনো রশ্মি বি থেকে এর সমান করে বিসি অংশ কেটে নিতে হবে। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকতে হবে। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকতে হবে। যে কোনো রশ্মি বিই থেকে এর সমান করে বিসি অংশ কেটে নেই, এর সমান করে বিসি অংশ কেটে নেই। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। বি এফ হতে বি এর সমান করে বি অংশ কেটে নেই। একে কেন্দ্র করে একে কেন্দ্র করে সি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। একইভাবে সিকে কেন্দ্র করে ডি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর টি বিন্দুতে ছেদ করে। একইভাবে সিকে কেন্দ্র করে ডি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর টি বিন্দুতে ছেদ করে। এখন এ ডি এবং সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট চতুর্ভুজ। তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট চতুর্ভুজ। সম্পাদ্য দুই, কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। অর্থাৎ চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণ দৈর্ঘ্য ই দেওয়া আছে। যে কোনো রশ্মি বি থেকে কর্ণ ই সমান করে বিডি অংশ কে নেই। যে কোনো রশ্মি বি থেকে কর্ণ ই সমান করে বিডি অংশ কে নেই। এখন বিকে কেন্দ্র করে এ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। এখন বিকে কেন্দ্র করে এ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি এবং ডিকে কেন্দ্র করে বি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। একইভাবে বৃত্তচাপ দুটি পরস্পর এই বিন্দুতে ছেদ করে। একইভাবে বিকে কেন্দ্র করে ডি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি এবং ডিকে কেন্দ্র করে সি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে একটি বৃত্তচাপ আঁকি এবং ডিকে কেন্দ্র করে সি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন এ বি এবং এ ডি, বি সি এবং সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট চতুর্ভুজ। সম্পাদ্য তিন, কোনো চতুর্ভুজের তিনটি বাহু ও দুটি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। অর্থাৎ চতুর্ভুজটা আঁকার জন্য তিনটি বাহু দৈর্ঘ্য এ বি সি এবং দুটি কর্ণ দৈর্ঘ্য ডি ই দেওয়া আছে। প্রথমে যে কোনো রশ্মি বি থেকে যে কোনো রশ্মি বি নেই, বিই থেকে ই এর সমান করে বিডি অংশ কে নেই। এখন বিকে কেন্দ্র করে ই এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি, আবার ডিকে কেন্দ্র করে বি এর সমান করে আরেকটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। আবার ডিকে কেন্দ্র করে সি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। আবার এ কে কেন্দ্র করে ডি এর সমান করে কর্ণ ডি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন A B A D C D এবং সি বি যোগ করি। এখন A B A D C D এবং সি বি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট চতুর্ভুজ। সম্পাদ্য চার, কোনো চতুর্ভুজের তিনটি বাহু দৈর্ঘ্য ও দুইটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। অর্থাৎ চতুর্ভুজটি আঁকার জন্য তিনটি বাহু এ বি সি এবং দুটি অন্তর্ভুক্ত কোণ এক্স এবং ওয়াই দেওয়া আছে। প্রথমে যে কোনো রশ্মি বি নেই, বি থেকে এর সমান করে বিসি অংশ কে নেই। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এ পাকি, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এ পাকি এবং সি কে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কোণ বি সি জি আঁকি এবং সি কে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কোণ বি সি জি আঁকি, কোণ সি বি এ পাকি, কোণ ওয়াই এর সমান করে কোণ বি সি জি আঁকি। এখন বি এফ হতে বি সমান করে বি এ অংশকে নেই। একইভাবে সি জি থেকে সি এর সমান করে সি ডি অংশ কে নিই। এখন এ এবং ডি কি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট চতুর্ভুজ। সম্পাদ্য পাঁচ, কোনো চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। অর্থাৎ চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু এ ও বি এবং তিনটি কোণ এক্স, ওয়াই এবং জেড। অর্থাৎ চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু এ ও বি এবং তিনটি কোণ এক্স, ওয়াই এবং জেড। প্রথমে যে কোনো রশ্মি বি থেকে এ সমান করে বিসি অংশ কেটে নিই, এ সমান করে বিসি অংশ কেটে নিই এবং বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এ পাকি। এখন বি এফ হতে বি সমান করে বি অংশ কেটে নিই। সি বিন্দুতে কেন্দ্র করে কোণ ওয়াই সমান করে কোণ বি সি জি আঁকি।
একে কেন্দ্র করে কোণ জেড এর সমান করে কোণ বি এ এইচ আঁকে। এ এইচ রশ্মি পরস্পর সি জি রশ্মির ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট চতুর্ভুজ। সম্পাদ্য ছয়, কোনো সামুদ্রিকের সন্নিহিত দুইটি বাহু দৈর্ঘ্য এবং বাহুদ্বয় অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামুদ্রিকটি আঁকতে হবে। অর্থাৎ সামুদ্রিকের দুইটি বাহুর দৈর্ঘ্য এ ও বি দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে, সেখান থেকে আমাকে একটি সামুদ্রিক আঁকতে হবে। প্রথমেই যে কোনো রশ্মি বি নেই, বি ই থেকে এ সমান করে বি সি অংশ কে নেই। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এ পাকে। এখন বি এফ হতে বি এর সমান করে বি অংশকে নেই, একে কেন্দ্র করে বাহু এ সমান করে একে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি। একইভাবে সিকে কেন্দ্র করে বাহু বি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি পরস্পর বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন এ ডি এবং সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট সামান্তরিক। সম্পাদ্য সাত, কোনো বর্গের একটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। অর্থাৎ বর্গটি আঁকতে একটি বাহু দৈর্ঘ্য এ দেওয়া আছে। প্রথমে যে কোনো রশ্মি বি নেই, বি ই হেতে এর সমান করে বি সি অংশ কে নেই। বি বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে। লম্বটা যে কোনো একটি মাপের একটি বৃত্তচাপ আঁকতে, অর্ধ বৃত্তচাপ আঁকতে হবে। যে মাপ দিয়ে আমরা বৃত্তচাপ আঁকবো সেই একই মাপের দুটি দাগ দিতে বেড়া নিতে হবে। সেই ওই দুইটি বিন্দু থেকে আবার দুটি বৃত্তচাপ আঁকতে হবে। এখন বি এবং বৃত্তচাপের মাঝখান দিয়ে আঁকতে হবে। তাহলে বি তা লম্ব হবে বি এফ লম্ব বিই। এখন বি এফ হতে এ সমান করে বি অংশকে নেই, একে কেন্দ্র করে এ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি, সিকে কেন্দ্র করে এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন এ ডি এবং সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট বর্গ।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।